Iran?
Tehran.
Tehran. আর এদিকে আমাকে চাই তুই। বুলগেরিয়া?
Sofia.
Sophia. আর Belgium?
Brussels.
Brussels.
New Zealand?
New Zealand হচ্ছে ক্রাইস্টচার্চ।
Wellington.
Wellington. আজকে দাদাগিরিতে আমাদের সাথে আছে একজন স্পেশাল গেস্ট, তাকে আমরা ওয়ান্ডার কিড বলে থাকি, বিস্ময় বালক। আপনারা দেখুন, আমাদের এই ওয়ান্ডার কিড যে আছে তাকে সবাই বিস্ময় বালক বা ওয়ান্ডার কিড কেন বলে। তোর নাম কি?
জয়দ্রথ দাস।
জয়দ্রথ দাস। আচ্ছা, তুই কোথায় পড়িস?
ভর্তি হইনি, আমার বয়স 3 বছর।
আচ্ছা, তোর নামের মানে কি?
যে সব কিছু জয় করে।
যে সব কিছু জয় করে। আচ্ছা, ওয়ান্ডারফুল। আমি কিছু নাম বলবো, তুই বলবি সেই নামগুলোর আবিষ্কারক কে, পারবি তো? আচ্ছা দেখি। Telephone?
Graham Bell.
Graham Bell. আচ্ছা, ছাপাখানা?
Gutenberg.
Gutenberg, আরে বাহ। Fountain pen?
Waterman.
Waterman, আরে বাহ। Penicillin?
Alexander Fleming.
Alexander Fleming, আরে বাহ। আচ্ছা, এরোপ্লেন?
রাইট ভ্রাতৃদ্বয়।
রাইট ভ্রাতৃদ্বয় মানে রাইট ব্রাদার্স। আচ্ছা, bicycle?
Macmillan.
Talking machine?
Edison.
Edison, absolutely right. আর ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতির নাম কি ছিল?
Doctor Rajendra Prasad.
Doctor Rajendra Prasad, আরে বাহ। ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রীর কি নাম?
Jawaharlal Nehru.
এখন আমাদের রাজ্যপালের কি নাম?
Jagdeep Dhankhar.
আরে বাপ রে। ভারতের সংবিধান মানে কনস্টিটিউশন কে স্থাপন করেছে?
B R. Ambedkar.
প্রথম কোন বাঙালি ভারত রত্ন পুরস্কার পায়?
Bharat Ratna?
হ্যাঁ।
ডক্টর বিধানচন্দ্র রায়।
আরে বাহ। Waterproof?
James Syme.
James Syme.
sir.
আচ্ছা, আর বালুন?
মা বলেছে দাদার সঙ্গে ওখানে ভালো করে বলবে, তাহলে দাদা গিফট দেবে।
Exactly, exactly. আচ্ছা, বালুনটা বললি না তো, বালুন?
বেলুন।
বালুনকে আবিষ্কার করেছে?
Montgolfier.
Radium?
Madame Curie.
Madam Curie. দূরবীন, বাইনাকুলার?
Galileo.
আর ফেসবুক কে আবিষ্কার করেছে?
Mark Zuckerberg.
Mark Zuckerberg. আরে বাপরে, তো এই বয়সে আমিই জানি না, তুই এত সব জানিস কি করে? ওকে ওখানে পোডিয়ামে রাখা যাবে না, ওকে আমার পাশে রাখতে হবে। যেমনি সুন্দর দেখতে তেমনি তার বুদ্ধি। এদিকে আয়, এখানে আমার হাত ধর, ওদিকে তাকা। বল, ভারতবর্ষের জাতীয় পতাকাকে তৈরি করেছে?
Pingali Venkaiah.
আরে বাপরে।
প্রজাপতির চোখ কটা?
12,000।
12,000। আচ্ছা বল, আমেরিকার কোন শহরে স্বামী বিবেকানন্দ ধর্ম প্রচার করতে গেছিলেন?
চিকাগো শহর।
ওকে গিফট দিবি আয়।
আমি দিদি নাম্বার ওয়ান দেখি আর দাদাগিরি দেখি।
তার মানে ওই আশ্চর্যগুলোর মধ্যে এটাও আছে। যে এবার কতগুলো দেশের নাম বলবো, তুই রাজধানীর নাম বল। আচ্ছা, সাউথ কোরিয়া, উত্তর কোরিয়ার রাজধানী কি?
উত্তর কোরিয়া পিয়ংইয়ং।
পিয়ংইয়ং। আর ইরান?
Tehran.
Tehran. আর এদিকে আমাকে চাই তুই। বুলগেরিয়া?
Sofia.
Sophia. আর Belgium?
Brussels.
Brussels.
New Zealand?
New Zealand হচ্ছে ক্রাইস্ট চার্চ।
Wellington.
Wellington. আর তোকে জানতে হবে না, তুই যা জানিস অসম্ভব। ওকে গিফট দে।